দিন যতই যাচ্ছে মানুষ ততই পাপকে পাপ মনে করা ছেড়ে দিচ্ছে। দিন যতই যাচ্ছে মানুষ নেকিকে নেকিও মনে করা ছেড়ে দিচ্ছে। মনে যা চাচ্ছে তাই সে করতে রাজি হয়ে যাচ্ছে। বলেন তো, এটা কি উচিত না অনুচিত? আপনি কিন্তু স্বাধীন নন, আপনাকে কেউ কন্ট্রোল করছে, আপনাকে কেউ দেখছে, আপনাকে কেউ পরীক্ষা নিচ্ছে। পরীক্ষার হলে গিয়ে কেউ অসচেতন থাকতে পারে, অচেতনভাবে থাকতে পারে, ঘুমিয়ে থাকা যা, কোনো দিক না তাকিয়ে ঘুমানো যা। নিশ্চয়ই তাকে প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট দেখে তাকে অ্যান্সার করতে হবে। এই অ্যান্সার যদি আমরা না করতে পারি, পরীক্ষার হল থেকে বের হওয়ার পরে রেজাল্ট যখন দেয় তখন যেমন রেজাল্ট পাশ করা যায় না, তদ্রূপ আপনার জীবনের যে পরীক্ষাগুলো রয়েছে, জীবন নামক একটা পরীক্ষার হল, এখানে গিয়েও যদি আপনি ঘুমিয়ে থাকেন, অচেতন হয়ে থাকেন, অলসতা করেন, আপনি ধ্বংস হয়ে যাবেন। হ্যাঁ, কি বলতে চান আপনি? আপনাকে আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে সংকল্প করতে হবে, ওয়াদাবদ্ধ হবে এবং কন্টিনিউয়াসলি এই কাজটা চালু রাখতে হবে। কিছুদিন একটা কাজ করলাম, কিছুদিন বন্ধ করে দিলাম, এটা কিন্তু হয় না। ধরুন আপনি একটা গাছ লাগিয়েছেন, এই গাছ যদি পানি না দেন তাহলে গাছটা মারা যায় না বলেন তো? দীর্ঘ সময় গেলে আস্তে আস্তে গাছটা মারা যেতে থাকে, তখন আপনি যতই পানি ঢালেন আর কাজ করে না। সেম আমাদের বিষয়টা তাই। আমাদের প্রত্যেকের জীবনে আপনি খুঁজে দেখুন কি পরিমাণে নেক আমল রয়েছে। আল্লাহ তাআলা কিন্তু কোরআনে কারিমের মাঝে বলে দিয়েছেন, কুল সিরু ফিল আরদ, যে হে মুমিনেরা তোমরা জমিনে ভ্রমণ করো। জমিনে ভ্রমণ করতে বলেছেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি যতটা নেক আমল করেছি আমার চেয়ে বেশি নেক আমল কেউ করেছে কিনা। আপনি দেখবেন যে আপনি হীনমন্যতায় ভুগবেন, অশান্তি বিরাজ করবে। আহা, সে কী পরিমাণ পরিশ্রম করছে, তার জ্ঞান অর্জন করছে, তার পয়সা জমাচ্ছে, কি পরিমাণ দান খরচ করতেছে, কি পরিমাণ হজ করতেছে, কত পরিমাণ যাকাত আদায় করছে। এই জন্য আপনাকে কিন্তু বেহিসাবি হলে চলবে না। আপনাকে কেউ কন্ট্রোল করছে এটা ভুলে গেলে হবে না, আপনাকে কেউ দেখছে এটা ভুলে গেলে হবে না। হ্যাঁ, এটাই সত্য। ঘরের ভিতরে একেবারে ঘরের দরজা আটকিয়ে দিয়েও যদি আপনি কোনো অন্যায় করেন, সেখানে আল্লাহ তাআলা দেখতে পান। আবার ওখানে গিয়ে যদি আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করেন, কোরআন তেলাওয়াত করেন, সেটা আল্লাহ তাআলা শুনতে পান, দেখতে পান। এই জন্য আপনি যদি নিজেকে নেক আমল হিসেবে দাবি করতে চান, তাহলে ফার্স্টলি আপনাকে ব্যাপক পরিমাণে নেক আমল অর্জন করতে হবে। আরও বেশি যদি এলাবোরেট করতে চান, বাড়াতে চান, বৃদ্ধি করতে চান, তাহলে কারোর সাথে আপনার বিয়ের কথা চিন্তা করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হাদিসে বলেছেন, আন-নিকাহু নিসফুল ঈমান। নিকাহ, বিবাহ শাদী করাটা আপনার ঈমানের একেবারে পরিপূর্ণতার অর্ধেক আপনাকে কমপ্লিট করে দেয়। কেন? যে আপনাকে দেখাশোনার জন্য আরেকজন অল্টারনেটিভ লোক আপনার সাথে থাকে, যে আপনাকে নামাজের সময় জাগিয়ে তুলবে, হজের কথা মনে করিয়ে দিবে, উমরার কথা মনে করিয়ে দিবে, নেক আমলের কথা মনে করিয়ে দিবে, দান সৎকার কথা মনে করিয়ে দিবে। এই জন্য আপনার পার্টনার, জীবনসঙ্গী, আপনার হাজব্যান্ড ওয়াইফ, এটা খুব বেশি জরুরি। এই জন্য আমাদেরকে যেই কাজ করতে হবে সেটা হলো, আমরা ভুলে গেলে চলবে না যে আমাদের কেউ দেখছেন, আর দেখার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা অনেক কৌশলও হাতে নিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাঝে বলেছেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, যে তুমি তোমার আমলনামা পড়ো, আজকের দিনে তোমার আমলনামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। তাহলে চিন্তা করেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কেউ কারো বোঝা বহন করবে না। তাহলে আমার পাপের বোঝা কেউ নেবে না, আমারটা আমাকে নিতে হবে। এজন্য আমাকে কি করতে হবে? আমাকে স্বাধীন মনে করলে চলবে না, মনে করতে হবে আমার জন্য নির্ধারিত একটা সীমা রয়েছে, একটা গাইডলাইন রয়েছে, একটা নোটবুক রয়েছে, আমার একটা প্রেসক্রিপশন রয়েছে, ওই অনুযায়ী আমার জীবনকে সাজাতে হবে। কি প্রেসক্রিপশন? আমাকে কোরআনে কারিম পড়তে হবে, এটা সম্পর্কে জানতে হবে। যখন অনেক বেশি আমি জ্ঞান অর্জন করে ফেলবো, তখন আমার ভিতরে আল্লাহ তাআলা একটা পরিপূর্ণ ঈমান দান করবেন, যে ঈমানের বদৌলতে আমি কঠিন হাসরের ময়দান আল্লাহ তাআলা আমাকে পার করে জান্নাত দিতে পারেন। এই জন্য আমাদেরকে মনে করতে হবে যে আমরা স্বাধীন নই, আমরা একটা সীমারেখাকে মেনে চলি, একটা সীমারেখাকে কন্ট্রোল করি, যার বাইরে আমাকে যাওয়া যাবে না, এটা আমার ক্রস লাইন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আমাকে বাইন্ডিং সীমারেখা দিয়েছে, বাউন্ডারি ওয়াল দিয়ে দিয়েছে, যে বাইরে আমি যেতে পারবো না, কাঁটা তারে বেড়া দিয়ে দিয়েছে। যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক জীবন যাপন করে ইহকালীন এবং পরকালীন জীবন যেন আমাদের সুন্দর হোক।